আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিয়ে বাড়িতে যে মুগ ডাল দিয়ে হাড্ডি রান্না করা হয়। রেসিপিটা খুব ইন্টারেস্টিং, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
প্রথমে আমি এখানে হাফ কেজি মুগ ডাল নিয়েছি। তারপর ডালের সাথে অল্প কয়টা মিষ্টি জিরা দিয়ে দিবেন। ডালটা ভালো করে টেলে নিতে হবে। তবে খেয়াল রাখবেন, এই ডাল টালার সময় অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, কোনোভাবে নাড়ানো বন্ধ করা যাবে না। প্রায় 4 থেকে 5 মিনিট আপনার এভাবে নাড়ানোর পর দেখবেন যে কালার হয়ে আসছে এবং ডালগুলো ভাজার একটা ঘ্রাণ বাই হবে। মোটামুটি রোস্ট কালার হয়ে গেছে, গোল্ডেন রোস্ট কালার। তারপর আমি দিয়ে দিচ্ছি চুলার আঁচ অফ করে ঠান্ডা পানি। এখন যে ঠান্ডা পানিটা দিলাম, এখন আপনি ডালটা এবার ওয়াশ করে ফেলেন। তারপর মাংসের প্রসেসটা দেখাচ্ছি। মাংস খুব একদম সিম্পল ভাবে পাকাবো, তার জন্য আমি এখানে ম্যাক্সিমাম হাড্ডিগুলো নিয়েছি। যেহেতু বিয়ের বাড়িতে মুগ ডাল বা বুট ডাল দিয়ে হাড্ডিটা রান্না করে, এখানে আমি শুধু হাড্ডি নিয়েছি। তারপর আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন লবণ। হাই হিট দিয়ে মাংসটা আগে একটু ফুটিয়ে নিচ্ছি। এই ফেনাগুলো হচ্ছে ময়লা, মানে হাড্ডির ভিতরে যে রক্ত থাকে না, সেই রক্তের ময়লা। আপনারা এই ময়লাগুলো আগে এভাবে উপর থেকে স্কিম করে ফেলে দিতে হবে, তাহলে ডালের কালারটা খুবই চমৎকার আসবে। যে দেখেন, 4-5 পিস তেজপাতা আর 4 পিস এলাচি। মাংসের কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন। তারপর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 টেবিল স্পুন থেকে একটু বেশি, অর্থাৎ 1.5 টেবিল স্পুন। আদা পেস্ট দিচ্ছি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। রসুন আর আদা দেওয়ার পর ঢাকনা দিয়ে একদম পরিপূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময়টা 40 থেকে 50 মিনিট। এটা আমি প্রায় 50 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। তারপর আমি গরম পানি দিচ্ছি। গরম পানি মাংস থেকে একটু বেশি দিতে হবে যেহেতু। তারপর দেখেন মুগ ডালগুলো ভালো করে আমি ওয়াশ করে নিয়েছিলাম, এই ডালগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপর আস্ত কয়েক পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডাল সিদ্ধ হতে প্রায় 10-15 মিনিট সময় লাগে। আমি ঢাকনা দিয়ে অপেক্ষা। এর ভিতরে আমি ডালের বাগারটা রেডি করে ফেলি। এই ডালের মেইন ঘ্রাণ আসে শুধু বাগারের উপরে, অ্যারোমা আসে শুধু বাগার যদি। তারপর আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ বেরেস্তার মতো কালার হবে। তারপর আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া 1 টেবিল স্পুন। আর আপনাদেরকে যে মাংসের মশলা বানানোর রেসিপি দিয়েছি সেই মশলাটা দিবেন। সেই মশলাটা দিবেন হচ্ছে আপনার 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। আর যদি মশলাটা রেডি না থাকে আপনার স্পাইসগুলো থেকে মশলাটা নিয়ে নিতে পারেন। এখন আমি ডালের ভিতরে সরাসরি ঢেলে দিচ্ছি এই বাগারটা। আর আমার বাসাতে সবসময় ভাজা রসুন, ভাজা পেঁয়াজ থাকে, আমি সেখান থেকে অল্প একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বাহ, খুবই চমৎকার একটা অ্যারোমা আসছে মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
সত্যিকার অর্থে ডাল তোলার আগে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল ডাল রান্না। আমি অল্প একটু ট্রাই করে দেখি।
এই ডাল বিয়ে বাড়িতে অনেক খেয়েছি, টেস্ট মুখে লাগা থাকে। আমি মাংস থেকে বেশি এই ডালটাই বেশি পছন্দ আমার। বিসমিল্লাহ। সত্যিকার অর্থে কি পরোটা হইলে 4-5টা পরোটা খাওয়া কোনো ব্যাপার না। তো আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।